হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দীঘায় এই প্রথমবার আমি, আমার বউ, আমার এক দাদা, তার বউ আর তাদের ছোট্ট একটা মিষ্টি মেয়ে, সবাই মিলে মন্দারমণি আর দীঘা ঘুরতে যাচ্ছি। তো বেড়াতে বেড়াতে আমাদের খুব দেরি হয়ে গেছিলো। দুপুর দুটোর সময় আমরা কোন্নগর থেকে বেরিয়েছি। বাই রোডে কীভাবে যাব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তিন দিন আমরা থাকবো মন্দারমণি দীঘা, সমস্ত জায়গা ঘুরবো, সেগুলো তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই দেখে তোমরা কমেন্ট করে জানিও। এই ভিডিওটা কিন্তু তিনটি পর্বে আসবে, তো আপনারা অবশ্যই দেখবেন। ফ্যামিলি ট্যুর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে।
দেখিয়েছো, হাত দেখিয়েছে
না, ও এখন খাচ্ছে না, খাওয়ার সময় ডিস্টার্ব করছে।
সামনে। এটা নন্দকুমার মোড়, এখান থেকে ওই বাদিকে চলে গেলে পঁচিশ কিলোমিটার গেলে হলদিয়া, আর আমরা যাবো সোজা এখান থেকে আশি কিলোমিটার দীঘা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের গন্তব্যস্থল হচ্ছে মন্দারমণি।
মন্দারমণি কত কিলোমিটার এখান থেকে?
মন্দারমণি এখান থেকে তোমার ধরে নাও ষাট কিলোমিটার, ষাট সত্তর।
মানে সোজা এই রাস্তাটা দিয়ে, তাই তো?
হুম, এখান থেকে আরও টার্ন আছে।
আচ্ছা।
এই ট্রিপটার পুরো স্পন্সার দাদা। দাদা আমাকে বলল তুমি চলো, তোমার ওয়াইফকেও নিয়ে চলো। তো বেরিয়ে পড়লাম দাদাদের সাথে। দাদারা কোন হোটেলে থাকবে আর আমরা কোন হোটেলে থাকবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। দীঘা মন্দারমণিতে আমি অনেকবার এসেছি, গাড়ি নিয়ে এসেছি, বন্ধুদের সাথে বাসে এসেছি, ট্রেনে এসেছি, কিন্তু এইবারের ট্রিপটা খুবই মজাদার হবে। কোথায় কোথায় যাব, কি কি করব, সব তোমাদেরকে দেখাবো।
ঠা ছিফা মানে কুয়াশাটা লাগছে ওরকম।
আর একশো মিটার গেলেই বাঁ হাতে ঢুকলেই তোমার চাউলখোলা মোড়। এখান থেকে প্রায় তোমার পনেরো কিলোমিটার ভিতরে ঢুকতে হবে মন্দারমণি সি বিচ।
আচ্ছা,
আমরা যাব, হ্যাঁ আমরা যাব সানা বিচ রিসর্টে, তারপরে ওখান থেকে যাব মৈনাক হোটেলে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
চাউলখোলা মোড় থেকে। আচ্ছা,
এই দেখো চাউলখোলা মোড় লেখাই আছে, সোজা চলে গেলে কুড়ি কিলোমিটার দীঘা। চলো বন্ধ কর।
যখন হোটেল যে মন্দারমণিটা দেখ বাপি, ওফ এইবার ভাল লাগছে আমার। মন্দারমণি মন্দারমণি, ও বাপি দেখ।
আরো সিজন থেকে সাজিয়েছে সুন্দর আরো।
হ্যাঁ, শীতকালে এই জন্য তো ঘোরার জন্য শীতকাল।
এটা হচ্ছে সানা বিচ রিসর্ট।
সারা বিচ রিসর্ট। আস্তে আস্তে চালাও তো।
সন্ধ্যে সাতটা বেজে গেল ঢুকতে ঢুকতে।
এই তো ইহাতেই করছে, এটাতে ভালো। এটা দীঘার একটু মনে হয় সানা বিচটা একটু আমাদের মন্দারমণির একটু শেষ প্রান্তে হলো না কিন্তু।
শেষ পর্যন্ত। হ্যাঁ, এখানে প্রোগ্রাম হচ্ছে না তো, ডিজে প্রোগ্রাম
ডিজে কই?
এদিকে চলবে, এখানে নাচ করবে, মদ খাবে। এইখানে থেকে খাবার দিয়েছিল আমাদেরকে।
মজা মজা,
ওই সোজা গেলেই বিচ, বিচের গেট,
আচ্ছা।
এটা হচ্ছে রিসেপশন। তো আমরা এখন সানা বিচ রিসোর্টে এসেছি, দাদাদেরকে ছেড়ে দেবো। দাদারা সানা বিচ রিসোর্টে থাকবে, আমরা যাবো মৈনাক হোটেলে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর পুরো ট্রিপটা তোমরা দেখতে থাকো। দাদারা গেছে রিসেপশানে। এই আমি আমার ওয়াইফ মন্দারমণি মৈনাক হোটেলে এসে গেছি। তো আমাদের এই রুমটা দিয়েছে, দেখে নাও তোমরা। সত্যিই নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, ফ্যান আছে। এখানে তিনজন সাফিসিয়েন্ট শুতে পারবে শীতকালে, ঠিক আছে। আর একটা টিভিও আছে, এসি আছে। শীতকালে এসি দরকার পড়ে না। টিভি আছে, টিভিটা চালাবো পরে, আগে একটু ফ্রেশ হয়ে নিয়ে। একটা ওয়ার্ড্রপ আছে, এখানে অলরেডি জামা কাপড় রাখা হয়ে গেছে, ঠিক আছে।
চার্জিং পয়েন্ট আছে, দেখে নাও তোমরা। আর ইভিনিং স্ন্যাক্স পেয়ে গেছি, চিকেন পকোড়া আমি আর আমার বউয়ের জন্য চিকেন সিক্সটি ফাইভ। টয়লেটটা কেমন সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে একটা বেসিন আছে, ছোট্ট বেসিন, ঠিক আছে। এবারে তোমাদের বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। একটা গিজার আছে, বাথরুমটা অনেকটাই বড়, ঠিক আছে। আর শাওয়ারও আছে, পরিষ্কার আছে। এইটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ আর এটা হচ্ছে চিকেন পকোড়া। এটা আমাদের ইভিনিং স্ন্যাক্স। চাও দিচ্ছিলো, বাট চাটা আমরা খাইনি। তো এটা আমরা খেয়ে এখন সমুদ্র বিচের ধারে যাবো, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের মন্দারমণি মৈনাক হোটেল। আমার এই হোটেলটা খুব ভালো লাগে, এখানেই আমি আমার ওয়াইফকে নিয়ে এসেছি। এবারে ডিনার করতে যাবো, ডিনারে কী কী করবো সেটা তোমাদেরকে দেখাবো। এখানে আপনারা যদি আসেন একদম রিল্যাক্সে এখানে বসে আনন্দ করতে পারেন, গান বাজনা শুনতে পারেন। যারা ড্রিঙ্ক করেন তারা অবশ্যই এখানে ড্রিঙ্ক করতে পারবেন। আর ওইটা যেটা আছে সেটা হচ্ছে পাশের হোটেলে। দেখুন ডিস্টেন্সটা কতটা, এই এখান থেকে জাস্ট একটু হেঁটে আসলে, পাঁচ মিনিট হেঁটে আসলে, পাঁচ মিনিটও নয়, দু থেকে তিন মিনিট হেঁটে আসলে এই সমুদ্র বিচ, সমুদ্র পাড়। তো এবার খুব খিদা পেয়ে গেছে, দশটা বাজতে চললো। এবার আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। কালকে সকালে আর কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো টাটা, গুড নাইট। ও সরি, খাওয়া দাওয়া করবো, ডিনারটা কী কী করবো সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো।
হুম, কি গো?
লাইটিং দিয়ে খুব সুন্দর সাজানো আছে। এইখানেও রুম আছে, পিছনেও রুম আছে।
আজকে প্রথম দিন রাতে আমাদের এই হোটেল থেকে রাতের ডিনারে কী কী দিয়েছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর খাবার কোয়ালিটি কোয়ান্টিটি কেমন সেটাও তোমরা দেখে নাও।
পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, ডাল, ডালটা সত্যি খুব গাঢ় আর খুব ভালোও ছিল, ফ্রেশ রাইস, আমি নিয়েছিলাম রাইস, আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি আর এক প্লেট চিকেন, সেটা এই হোটেলের প্যাকেজের মধ্যেই পড়ে। আর আমার ওয়াইফ নিয়েছিল রুটি চিকেন। খাবারগুলো দেখে ভালোই মনে হচ্ছে আর খাবারের কোয়ান্টিটিটাও সত্যি ভালো।
কটা রুটি দিয়েছে দেখো,
একটা, দুটো, তিনটে, চারটে।
ঠিক আছে, লাগলে বলবো। হ্যাঁ,
তবে আমরা খাওয়া দাওয়া শুরু করে ফেলেছি, খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আর ফেসবুক পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিও, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। তো আজকের পর্যন্ত এইখানেই। কাল সকালে কোথায় যাচ্ছি, কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। নেক্সট এপিসোডে কী কী হতে চলেছে তোমরা সেসব অবশ্যই দেখে নিও।
তারপর অমলেট আসছে।
বলো, তুমি মিথ্যে কথা বলেছিলে আমাকে?
আমার সাথে ঘুরতে আসলে তোমাদের দারুণ লাগবে।
অবশ্যই। আবার দুধ খাবে, আবার অ্যাসিড না হয়ে যায়।
এই লুচি খাবি? লুচি মানে দৃশ্য, এই মেরিন ড্রাইভের রাস্তাটা অনেকে জানে না।